রব্বে কারীম কিয়ামতের দিন বান্দাকে জাহান্নাম থেকে পরিত্রাণের জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করবেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করবেন। শুধু তাই নয়, রব্বে কারীম কিয়ামতের দিন বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দার আমলনামাগুলোকে কি করো, মাপার ব্যবস্থা করো। আল্লাহ তাআলার আদেশ মোতাবেক ফেরেশতারা পাল্লা কায়েম করবে। ওই সময় রব্বে কারীম বান্দার আমলনামাগুলো যখন মাপা হবে, রব্বে কারীমের কাছে ফেরেশতারা বলবে, মালিক, আপনার বান্দার আমলের চাইতে গুনাহ বেশি করেছে, আপনার বান্দার নেকের চাইতে গুনাহের পাল্লা বেশি ভারী হয়েছে। কি হয়েছে বলেন? আল্লাহ তাআলা কিয়ামতের দিন যখন মিজানের পাল্লা কায়েম করবে, একটু মনোযোগ দেন, আমার দিকে একটু দেখেন, সেদিন রব্বে কারীমের কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ, আপনার বান্দার নেকির চাইতে গুনাহ বেশি। বলেন কি? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এক আওয়াজ আসবে, ইনতালিকু বিআবদি ইলান নার, ও আমার ফেরেশতা, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। কোথায়? কথা বলেন, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? এই জাহান্নামের খবর যখন শুনবে, আমি বলতেছিলাম রব্বে কারীম কিয়ামতের ময়দানে যখন মিজানের পাল্লা কায়েম করবেন, এমন সময় ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মালিক, আপনার বান্দার কাছ থেকে যতটুকু নেকি পাওয়ার কথা ছিল তার চাইতে গুনার পরিমাণ বেশি। আল্লাহ তাআলার কাছে সংবাদ যাওয়ার সাথে সাথে রব্বে কারীমের পক্ষ থেকে গায়েবী আওয়াজ এসে বলবে, ইনতালিকু বিআবদি ইলান নার, ও আমার ফেরেশতারা রে, যাও যাও, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও, দোজখের মধ্যে নিয়ে যাও। এই সংবাদ যখন ওই গুনাহগার গুনাহগার যুবক শুনবে, গুনাহগার বান্দার কাছে আসবে, গুনাহগার বান্দা এমন ভাবে চিৎকার করতে শুরু করবে আর ডাক দিয়ে বলবে, মালিক, মা আনসাফতু রাব্বি, আপনি আমার প্রতি সুবিচার করেন নাই, আপনি আমার প্রতি মেহেরবানি করেন নাই, আপনি আমার প্রতি বেইনসাফি করেছেন, সুবিচার করেন নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দা কি বুঝাতে চায়, আমি আমার বান্দার প্রতি কি বেইনসাফি করেছি, কি কি এমন অবিচার করেছি। আল্লাহ তাআলা জানবে, জানার পরও কিন্তু ফেরেশতাদের মাধ্যমে জানার চেষ্টা করবে। ডাক দিয়ে বলবে, আমি কি এমন সুবিচার করি নাই, কি এমন তার প্রতি বেবিচার করেছি বলো। আল্লাহ তাআলার কাছে এই কথা শোনার সাথে সাথে ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আল্লাহু আকবার, ডাক দিয়ে বলবে, আল্লাহ, আপনি আমার প্রতি সুবিচার করেন নাই, কিভাবে করি নাই? আল্লাহ তাআলা তখন বলবে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও রব, আপনি তো বলেছিলেন আমার সমস্ত গুনাহ আপনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ফেরেশতার ফেরেশতার কথার প্রেক্ষিতে ওই যুবক ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, কিয়ামতের দিন আমি যখন দুনিয়ার মধ্যে ছিলাম, দুনিয়ার মধ্যে শুনেছিলাম আপনি রহমান নাম প্রয়োগ করবেন, আপনার রহিম নাম প্রয়োগ করবেন, আপনার গফুর নাম প্রয়োগ করবেন। ও রব্বে কারীম, আপনার রহমান নামের রহম দিয়ে, আপনার রহিম নামের দয়া দিয়ে, আপনার গফুর নামের ক্ষমা দিয়ে আজকে এই কঠিন মুসিবতের দিন যদি আপনি আমাকে মাফ না করে দেন, তাহলে আপনার রহমান নাম কখন প্রয়োগ করবেন? আল্লাহু আকবার। ও আল্লাহ, আপনার রহিম নামটা যদি আজকে কঠিন মুসিবতের দিন, যেদিন আমার সমস্ত ইবাদতের চাইতে গুনাহ বেশি হয়েছে, আমার নেকির চাইতে গুনাহ বেশি হয়েছে, মালিক আপনি যদি আপনার রহমান আপনার রহিম নামটা এই সময় প্রয়োগ না করেন তাহলে কখন প্রয়োগ করবেন? আল্লাহ তাআলার কাছে আরো বলবেন, মালিক আপনার নাম তো গফুর। উলামায়ে কেরামরা বলেছে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে অসংখ্য আয়াত এবং হাদিসের মধ্যে আপনি গফুর ব্যবহার করেছেন। আল্লাহ, আপনার গফুর নামটা কখন প্রয়োগ করবেন? আর কখন আপনার গফুর নামের উসিলা করিয়া আমার জিন্দেগীর গুনাহ চাইতে আপনার ক্ষমাকে প্রাধান্য দিবেন? আমি তো এতটুকু দিলের মধ্যে লালন করেছিলাম, আমার শত গুনার চাইতে আপনার রহমান নামের করুণা হাজার কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। আমি তো এতটুকু স্বপ্ন লালন করেছিলাম, দিলের মধ্যে ঈমান লালন করেছিলাম, বিশ্বাস লালন করেছিলাম, আমার জিন্দেগীর সমস্ত অপরাধের চাইতে আপনার রহিম নামটা অনেক বড়, অনেক বড়। আমার গুনাহগুলোকে, আমার অসংখ্য গুনাহগুলোকে আপনার রহিম নামের উসিলায় অতি তুচ্ছ মনে হতো, অনেক বড় বড় হবে। আমার গুনাহ আপনার রহমান নামের কাছে অনেক তুচ্ছ হবে। আজকে যদি রহমান নামটা প্রয়োগ না করেন কখন ব্যবহার করবেন? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আরো বলবেন, মালিক আপনি আমার প্রতি সুবিচার করেন নাই, যদি সুবিচার করতেন তাহলে আপনি গফুর নাম প্রয়োগ করতেন। আল্লাহু আকবার। আপনার গফুর নামের উসিলা করিয়া আমি তো মনে করি আপনার গফুর নাম এমন একটা নাম, আল্লাহু আকবার রেডি হন। আমি তো মনে করি আপনার গফুর নাম এমন একটা নাম, দুনিয়ার মধ্যে দেখা যায় উদাহরণ মেসালের দিক থেকে আসলে আপনি একটু চিন্তা করে দেখেন, কম্পিউটার আমরা ব্যবহার করি, কম্পিউটার মানে কি? কম্পিউটারের মধ্যে হাজারো তথ্য উপাত্ত সংগ্রহ করার ব্যবস্থা আছে কি নাই? আছে কিনা বলেন? আর হাজারো তথ্য উপাত্তগুলোকে যদি আমি ডিলেট করতে চাই, ডিলেট নামক বাটনের মধ্যে চাপ দেওয়ার সাথে সাথে সমস্ত তথ্য উপাত্তগুলো নিমেষে কি হয়ে যায়?
শেষ হয়ে যায় না, ডিলেট হয়ে যায় না? আমি তো মনে করেছি আপনার গফুর এমন একটা নাম, দুনিয়ার কম্পিউটারে যদি হাজারো তথ্য উপাত্তগুলোকে, তথ্য সংগ্রহগুলোকে এক বোতামে টিপ দেওয়ার সাথে সাথে যদি ডিলেট হতে পারে, তাহলে আমি তো মনে করি আপনার গফুর নাম এমন একটা পাওয়ারফুল নাম, আপনার গফুর এমন একটা দয়াল নাম, যে গফুর নামের ডিলেটে চাপ দিলে আমার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা বলবে, সাদাকাত আবদি, সাদাকাত আবদি, সাদাকাত আবদি, বান্দা তুমি সত্য বলেছো, আজ আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দিলাম, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম, আমি আল্লাহ তাআলা মুক্তি করে দিলাম, আমি আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এই তলে বিআবিদিন নার, আমার বিআবিদিল জান্নাহ, আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও। কোন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা তো সেই রবকে পেয়েছি যেই রবের একটা গফুর নামের বাটাম আছে, কথা বলেন ঠিক কিনা? আমরা তো সেই রবকে পেয়েছি যেই রবের রহিম নামের দয়া আছে, কথা বলেন ঠিক কিনা? আমরা তো সেই রবকে পেয়েছি যেই রবের রহমান নামের করুণা রয়েছে। আমরা তো সেই রবকে পেয়েছি যেই রব আমার আপনার সারা জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করার পাওয়ার ক্ষমতা আছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজরিন, সেই রবের জন্য, সেই আল্লাহর জন্য, সেই রবের জন্য, সেই আল্লাহর জন্য, আল্লাহর দিনকে, আল্লাহর মনোনীত দিনকে, আল্লাহর জমিনে, আল্লাহর ভূখণ্ডে, আল্লাহর এই ভূমিতে প্রতিষ্ঠা করতে নিজের জীবনের প্রাণ দিয়ে, নিজের শরীরের রক্ত দিয়ে আমরা আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়নের চেষ্টা করে যাবো, কথা বলে ঠিক কিনা? তাহলে কিয়ামতের দিন রব্বে কারীম আমাদেরকে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের কাতারে শামিল করবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের কাতারে আমাদেরকে কবুল করবেন। সুবহানাল্লাহ। আজকের মজমা হতে পারে ছোট, আমি আবারও বলতেছি, কিন্তু মজমার কথা ছোট না, কথা বলে ঠিক কিনা? কোরআনের কথা কখনো ছোট হতে পারে না। মজমা হোক বড়, মজমা হোক ছোট, আল্লাহর কথা বড়, আল্লাহর কথা কিয়ামত পর্যন্ত বড়ই থাকবে। এই মজমার মাধ্যমে ইমানদারদের রুহের খোরাক উৎপন্ন হয়। আল্লাহ তাআলা বলেছেন এই মজমার মাধ্যমে ইমানের পাওয়ারফুল শক্তি বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা কুরআনুল হাকীমের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও নবী, আপনি ইমানদারদের সামনে, আপনি মুমিনদের সামনে, আপনি মুসলিমদের সামনে, আপনি ঈমানদারদের সামনে আল্লাহর কোরআনের নসিহত করেন, জিকিরের কথা বলেন, তাদের ফায়দা হবে, তাদের কল্যাণ হবে, তাদের উপকারে আসবে। চিল্লায় করে সুবহানাল্লাহ।